এটা গল্পই নয়, এটা হলো পশ্চিমবঙ্গের প্রত্যেকটা চাষি মানুষদের ভবিষ্যৎ। তাহলে শুরু করি আমাদের রঘু ডাকাত।
কই রে বুড়ো, কোথায় গেলি রে? বেরিয়ে আয় বলছি, বেরিয়ে আয় রে।
বলুন বলুন, আপনি এলেন হঠাৎ করে এখানে?
এলাম কি রে, তুই বলেছিস নীল চাষ করবি না, আমাদের সাহেবের আদেশ অমান্য করবি? হ্যাঁ।
বাবু, আমি যদি চাষ না করি তাহলে না খেতে পেয়ে মারা যাব যে।
তুই বুড়ো হয়ে আমার মুখের ওপর কথা বলছিস, আমার সাহেবের কথা অমান্য করছিস, মার তোরা যা। হা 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 হা।
রঘু, রঘু বাঁচাবে।
কেউ তোকে বাঁচাবে না।
রঘু বাঁচাবে।
কেউ তোকে বাঁচাবে না।
আমি যতদিন এই পশ্চিমবঙ্গের বুকে থাকবো ততদিন ধানের চাষ হবে না, নীলের চাষ হবে। হা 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 হা। যারা যারা ধানের চাষ করবে তাদেরকে মেরে ফেলো।
জয় মা কালী। মা, মা গো, আমি যতদিন বেঁচে আছি ততদিন একটাও ইংরেজকে আমাদের চাষিদের মারতে দেবো না। জয় মা কালী। আমি সবাইকে এক এক করে চিনে চিনে মারবো, একটাও ইংরেজকে ছাড়বো না। এই এলাকায় শুধু একটাই আইন চলে। হ্যাঁ? পুষ্পা, পুষ্পাকে বললো, পুষ্পা, পুষ্পাকে। এই এলাকায় শুধু রঘু ডাকাত আইন চলে। দাঁড়া, একটু ঘুরে আসি।
দাদা দাদা, আবার জমিদাররা এসে চাষিদের উপর অত্যাচার করছে, বোধহয় মেরে ফেললো।
কি, ওদের দিনে দিনে অত্যাচার বেড়ে যাচ্ছে। মা, মা গো, আর কিছুদিন যাক, আমার বাবার মারার প্রতিশোধ আর ওই ইংরেজদের প্রতিশোধ, গ্রামের অত্যাচার করা সব নেবো।
রঘু, কি করে মারবি ওদের? ইংরেজদের দল তো তোকে খুঁজছে।
কি করে মারবো? ওদের ঘরে ঢুকে মারবো।
রঘু, রঘু, কোথায় ওই রঘু?
কে ওই রঘু?
ও কিছু নয় সাহেব, ও হলো একটা সামান্য ডাকাত।
রঘু কি আমাদের মারতে চায়? যদি মারতে চায় তাহলে এক্ষুনি ওকে ডেকে আনো, দিয়ে মেরে ফেলো।
হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি সাহেব।
রঘু, তোকেই পারতে হবে, মা আদেশ দিয়েছে, তোকেই সবার সর্বনাশ করতে হবে, বুঝলি বৎস?
কি রে রঘু, আর কতদিন লুকিয়ে লুকিয়ে আমাদের সর্বনাশ করবি? এবার তোর সামনে আমি। তোরা কি করছিস রে? তোদেরকে আলাদা করে বলতে হবে, মার ওকে।
তো মারার ক্ষমতা কোথায় যাবে? বল বল, ইংরেজরা কোথায়? বল বল। মা, মা,
যা রঘু, মা তোর সাথে আছে, যা যা।
যা মা, আজ আমি ইংরেজদের মাথা ধর থেকে আলাদা করবো। চ, নিয়ে যাও আমাকে।
ক্ষমা করে দিন সাহেব, আমাকে ক্ষমা করে দিন।
কে রঘু নাম শুনে রোগা ভেবেছিলি নাকি? রোগা নয়, ডবল রোগা বটে।
তোদেরকে কি ইনভাইট করতে হবে? যা মার। করছিস, যা যা তাড়াতাড়ি যা।
জয় মা, জয় মা। আজ থেকে কোনো ইংরেজ চাষিদের ওপর কোনো ক্ষতি করতে পারবে না।
এরপর থেকে পশ্চিমবঙ্গের সব চাষি স্বাধীনভাবে ধান চাষ করতে পারে।